আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
হলফনামায় ১.৫ থেকে ২ কোটি টাকার সম্পদের হিসাব দিয়েছেন তারেক রহমান ও শফিকুর রহমান। নাহিদ ইসলামের সম্পদ প্রায় ৩৪ লাখ টাকার, ঋণ নেই কারো। মানিকগঞ্জের ৩টি আসনে নির্বাচনী মাঠ সরগরম। বিএনপিতে ৪ বিদ্রোহী প্রার্থীর মনোনয়ন জমা, আলোচনায় দলের অভ্যন্তরীণ কোন্দল। নতুন নেতৃত্বের সামনে খালেদা জিয়ার মতো আস্থা ও ভালোবাসা অর্জনের চ্যালেঞ্জ, আপোষহীন ও সংগ্রামের পথ অনুসরণের পরামর্শ সাধারণ মানুষের। কনকনে ঠান্ডায় জুবুথুবু গোটা দেশ, বাড়ছে শীতজনিত রোগের প্রকোপ। ঘন কুয়াশায় দেশের প্রধান দুই নৌ রুটে ফেরি চলাচল ব্যাহত। এলপি গ্যাসের বাজারে নৈরাজ্য, ১২৫০ টাকার সিলিন্ডারের দাম রাখা হচ্ছে ১.৫ গুণের বেশি। সিন্ডিকেটের কারসাজিতে কৃত্রিম সংকট বলছে ক্যাব।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে হলফনামা জমা দিয়েছেন প্রার্থীরা। উঠে এসেছে সম্পদ ও আয়ের চিত্র। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান দুজনের সম্পদ ১.৫ থেকে ২ কোটি টাকার মধ্যে। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের সম্পদ দেখানো হয়েছে প্রায় ৩৩,৮০,০০০ টাকা। তারেক রহমানের সম্পদ মূলত ব্যাংক ও আর্থিক খাতে, জমি ও স্থাবর সম্পদ বেশি ডাক্তার শফিকুর রহমানের। নাহিদ ইসলামের সম্পদ মূলত আয় এবং ব্যাংক ও আর্থিক খাতে।
প্রার্থীদের বার্ষিক আয়, সম্পদ ও ব্যয়ের হিসেব জানতে চান জনসাধারণ। মনোনয়নপত্র জমার সময় হলফনামায় প্রার্থীকে ১০ ধরনের তথ্য দিতে হয়। নির্বাচনী বিধান মেনে প্রার্থীদের হলফনামা ওয়েবসাইটে প্রকাশ করেছে নির্বাচন কমিশন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বগুড়া ৬ ও ঢাকা ১৭ আসনে প্রার্থী হয়েছেন। হলফনামায় পেশায় রাজনীতিবিদ। ২০২৫-২৬ করবর্ষে আয়কর রিটার্নে দেখানো আয়ের পরিমাণ ৬,৭৬,৩৫৩ টাকা। ঢাকা ১১ আসনে প্রার্থী এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের হলফনামায় পেশা পরামর্শক। সম্পদের অর্জনকালীন মূল্য দেখিয়েছেন ২৬ লাখ টাকার বেশি, যদিও যোগ করে পাওয়া যায় ৩৩,৮০,০০০ টাকার বেশি। বাৎসরিক আয় দেখিয়েছেন ১৬ লাখ টাকা। সবশেষ আয়কর রিটার্নে ১৩,০৫,১৫৮ টাকা আয় দেখিয়েছেন নাহিদ। হলফনামায় স্ত্রীর সম্পদ ১৫ লাখ টাকা। অস্থাবর সম্পদের ক্ষেত্রে তিন নেতার মধ্যে স্পষ্ট পার্থক্য রয়েছে। তারেক রহমানের অস্থাবর সম্পদের বড় অংশ ব্যাংক জমা, এফডিআর ও শেয়ার ভিত্তিক। তার অস্থাবর সম্পদের পরিমাণ প্রায় ১,৯৩,০০,০০০ টাকা। এর মধ্যে ব্যাংকে জমা ও নগদ রয়েছে প্রায় ৩১ লাখ টাকা, শেয়ারে ৬৮ লাখ এবং এফডিআরে রয়েছে ৯০ লাখ টাকার বেশি। অন্যদিকে শফিকুর রহমানের অস্থাবর সম্পদের পরিমাণ প্রায় ১,০২,০০,০০০ টাকা, যেখানে নগদ অর্থ প্রায় ৬০ লাখ, শেয়ার ও বন্ড প্রায় ২৭ লাখ এবং ব্যাংকে জমা রয়েছে প্রায় ৫ লাখ টাকা। নাহিদ ইসলামের নগদ অর্থ ১৯,৫০,০০০, অলংকার ৭.৭৫ লাখ টাকা।
তারেক রহমানের নামে রয়েছে 2 একরের বেশি অকৃষি জমি, যার অর্জনকালীন মূল্য প্রায় 3,45,000 টাকা। পাশাপাশি উপহার পাওয়া জমির উল্লেখ থাকলেও তার মূল্য নির্ধারিত হয়নি। বিপরীতে শফিকুর রহমানের স্থাবর সম্পদ তুলনামূলক বেশি। তার রয়েছে 217 শতক কৃষি জমি, 13 শতক অকৃষি জমি এবং একটি ডুপ্লেক্স বাড়ি। সব মিলিয়ে তার স্থাবর সম্পদের মূল্য প্রায় 47 লাখ টাকা। নাহিদ ইসলামের কোনো স্থাবর সম্পদ নেই। হলফনামা অনুযায়ী তারেক রহমান ও শফিকুর রহমান দুজনের নামে কোনো ঋণ নেই।
আজ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের পঞ্চম দিন। আগামীকাল পর্যন্ত চলবে এই কার্যক্রম। শুক্রবার ছুটির দিনেও এই কার্যক্রমে ব্যস্ত সময় পার করছে নির্বাচন কমিশন। এবারে নির্বাচনে 51টি রাজনৈতিক দল এবং স্বতন্ত্র প্রার্থীদের মোট 2569টি মনোনয়নপত্র জমা পড়েছে। যাচাই বাছাইয়ে এসব মনোনয়নপত্র বাতিল হবে 5 থেকে 9 জানুয়ারি পর্যন্ত। ইসিতে আপিল করার সুযোগ পাবেন সেসব প্রার্থীরা। আপিল নিষ্পত্তির পর চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। 20 জানুয়ারি পর্যন্ত প্রার্থিতা প্রত্যাহারের সুযোগ পাওয়া যাবে। এরপর প্রতীক বরাদ্দ এবং আনুষ্ঠানিক প্রচারণা। শুক্রবার কক্সবাজার ১ আসনে সালাউদ্দিন আহমদের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়। এদিকে বগুড়া ২ আসনে মাহমুদুর রহমান মান্নার মনোনয়নপত্র বাতিল ঘোষণা করেছে ইসি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে মানিকগঞ্জের ৩টি আসনে নির্বাচনী মাঠ সরগরম। তবে প্রতিদ্বন্দ্বিতার পাশাপাশি আলোচনায় বিএনপির অভ্যন্তরীণ কোন্দল। দলীয় প্রার্থী থাকা সত্ত্বেও স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দিয়েছেন বিএনপির ৪ নেতা, যা নতুনভাবে দলীয় ঐক্য নিয়ে তুলেছে প্রশ্ন।
দরজায় কড়া নাড়ছে নির্বাচন, চলছে মনোনয়নপত্র যাচাই বাছাই। নেতৃত্বের লড়াইয়ে দলীয় মনোনয়ন বঞ্চিত অনেকেই প্রার্থী হয়েছেন স্বতন্ত্রভাবে। মানিকগঞ্জের তিনটি আসনেই বিএনপির দলীয় প্রার্থী আছে, তবে স্বতন্ত্র হিসেবে নির্বাচন করতে চান দলেরই চার নেতা। দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করে তারা মনোনয়ন জমা দেয়ায় অস্বস্তি আর উদ্বেগে তৃণমূল।
খালেদা জিয়ার মৃত্যুর পর দেশের রাজনীতির নতুন এক অধ্যায়ের মুখোমুখি। সাধারণ মানুষ বলছেন, দেশকে যারা আগামীর পথে এগিয়ে নেবে তাদের খালেদা জিয়ার অবিচল নেতৃত্ব, আপোষহীনতা আর দীর্ঘ সংগ্রামের পথ অনুসরণ করা উচিত। বিএনপির প্রয়াত চেয়ারপারসনের প্রতি সর্বস্তরের মানুষের গভীর ভালোবাসা থাকলেও দলের পরবর্তী নেতৃত্বকে অর্জন করতে হবে জনগণের আস্থা।
বন্দি না করে তাহলে এত পুলিশ দিবে কেন? রাস্তাঘাট সব বন্ধ, গেটে তালা।
খালেদা জিয়া দীর্ঘ ৪৪ বছরের রাজনীতির ঝঞ্ঝা বিক্ষুব্ধ পথে এক নারীর অবিচল যাত্রা।
বীরের এই রক্তস্রোত, মায়ের অশ্রুধারা যেন বৃথা না যায়।
উত্থান পতন, অসংখ্য চ্যালেঞ্জ, কোনো কিছুই দমাতে পারেনি তাকে। গণতন্ত্রের প্রশ্নে তার দীর্ঘ সংগ্রাম, সাহস ও দৃঢ়তা জয় করেছিল কোটি মানুষের হৃদয়।
তাই তো তাকে শেষ বিদায় জানাতে শহর জুড়ে নামে এমন জনস্রোত। লাখ লাখ মানুষের উপস্থিতিতে জানাজা পরিণত হয় ইতিহাসের এক বিরল সমাবেশে। দীর্ঘ ৪ দশকের রাজনীতিতে খালেদা জিয়া হয়ে উঠেছিলেন সবার আস্থার জায়গা, প্রধান স্তম্ভ। সাধারণ মানুষরা বলছেন, তার অনুপস্থিতি দেশের রাজনীতিতে তৈরি করবে এক অনিবার্য শূন্যতা।
উনি থাকলে আমাদের দেশবাসীর এবং সাধারণ জনগণের আস্থা বাড়ত এবং তারপর আমরা খুব ভরসা করে সামনে এগিয়ে চলতে পারতাম।
ছোটোবেলায় আমি দেখছি সে ভালো আছেন, ভালোর জন্য মারা গেছে, কোটি কোটি মানুষ হয়েছে।
যারা ইতিহাসে ভূমিকা রেখেছেন খালেদা জিয়া সহ, তাদের জীবনী পাঠ্য হিসেবে শিশুদের মধ্যে ছড়িয়ে দেওয়া উচিত।
হঠাৎই অস্থির এলপিজি বাজার, ১২৫০ টাকার গ্যাস সিলিন্ডার বিক্রি হচ্ছে দেড় গুণের বেশি দামে। সরবরাহ স্বল্পতার অজুহাত দিচ্ছেন ব্যবসায়ীরা। কোম্পানিগুলো বলছে, বিশ্ববাজারে জাহাজ সংকটের কারণে আমদানিতে পড়ছে প্রভাব। অবশ্য এমন দরবৃদ্ধিকে অযৌক্তিক আখ্যা দিচ্ছে Consumer Association of Bangladesh CAB. অভিযোগ, সরকারের নিষ্ক্রিয়তার সুযোগে বাজারে অস্থিতিশীল করছে সিন্ডিকেট।
মিরপুরের বাসিন্দা শাবনূর আক্তার কলি গেল মাসের শুরুতেও ১২ কেজির এলপি গ্যাস সিলিন্ডার কিনেছিলেন ১৪৫০ টাকায়। নতুন বছর শুরুতে সেই একই সিলিন্ডার কিনতে গিয়ে চক্ষু চড়ক গাছ। সংকটের অজুহাতে দাম হাঁকা হচ্ছে ২,০০০ টাকা।
একে তো বলছে সিলিন্ডার নাই, তারপর ২,০০০ টাকা দাম। তো আমাদের যেমন বড় পরিবার, আমাদের মাসে দুটো করে সিলিন্ডার লাগে। যেহেতু দামটা ৫০০ টাকা বা ৫৫০ টাকার মতন বেড়ে গেছে, তো মাসে প্রায় ১,০০০-১,১০০ টাকা বাড়তি খরচ। তো আমাদের মতন চাকরিজীবী পরিবারে ১,০০০ টাকা বাড়তি খরচ দেওয়াটা খুবই মুশকিল।
নগরবাসীর দুশ্চিন্তার তালিকায় নতুন নাম এখন এলপিজির দাম। বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন বিইআরসির নির্ধারিত দামে ১২ কেজির একটি সিলিন্ডার হওয়ার কথা ১২৫৩ টাকা, অথচ সেই দামে মিলছে না কোথাও। স্থানভেদে বিকোচ্ছে ১৮০০ থেকে ২১০০ টাকা পর্যন্ত। দেশে এলপিজির ৮০% ব্যবহার হয় গৃহস্থালির কাজে, তাই হুট করে সিলিন্ডার প্রতি ৫ থেকে ৮০০ টাকা বৃদ্ধিতে বিপাকে সাধারণ মানুষ।
যে বোতলটা এই মাসে পহেলা জ্বালাইছি ওইটা কিনছিলাম ১৩০০, পরে গত সপ্তাহে যেটা নিয়েছি ওইটা নিয়েছিলাম ১৫০০, আজকে গ্যাসই পাই না।
বাইরে থেকে বোতল নিয়ে আমার বাইরে থেকে আমার আনা লাগতেছে এখন বেশি দাম দিয়ে, ২,০০০ টাকা করে গ্যাস চাচ্ছে আমার কাছে এখন।
ভোক্তারা বলছেন ৪ জানুয়ারি বিইআরসির নতুন দাম নির্ধারণের কথা, তার আগেই এই অস্বাভাবিক দাম বৃদ্ধি। ডিস্ট্রিবিউটরদের দাবি, কোম্পানি থেকে বাড়ানো হয়েছে দাম, তার উপর চাহিদা মাফিক সিলিন্ডার পাওয়া যাচ্ছে না।
কোম্পানি থেকে কিছুটা বাড়াইছে, ধরেন আগে এই রানিং মাসে তিনবার দাম বাড়াইছে।
গ্যাস তো দেয়ই না, ওনারা কিছু পায়, পায় মনে হয় ওনারাই বেশি দামে বিক্রি করে, রাস্তায় বেশি দামে বিক্রি করে দিয়ে দেয়।
আমদানিকারক প্রতিষ্ঠানগুলোর দাবি, জাহাজ সংকটে বড় প্রভাব পড়ছে এই খাতে। তার উপর সম্প্রতি এলপিজি পরিবাহী বেশ কিছু জাহাজ যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞায় পড়ায় বিশ্ববাজারে পরিবহন খরচ বেড়েছে।
ক্যাব বলছে, সিন্ডিকেটের কবলে পড়েছে এলপিজি খাত। এই অরাজকতার জন্য সরকারের নিষ্ক্রিয়তাকে দায়ী করছে সংগঠনটি।
বিইআরসি দরজা বন্ধ করে এলপিজি ব্যবসায়ীদের প্রতিনিধি নিয়ে মূল্য নির্ধারণ করে, এ পরিণতি তো এরকম হবেই। আজকে তেলের মূল্য এভাবে নির্ধারণ করা, আইনানুগ কর্তৃপক্ষের এভাবে মুখ বুজে থাকা, এগুলো কি নির্দেশ করে যে আমরা সভ্য জগতে ফিরে এসেছি?
এলপিজি ব্যবসায়ীদের তথ্য মতে, প্রতি মাসে গড়ে 1,30,000 টন এলপিজি আমদানি করা হয়।